নমস্কার সবাইকে, আমি রাজশ্রী চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমাদের বাড়িতে সকাল থেকে ধান ভাপানো হচ্ছে। ধান এরপরে কালকে সেদ্ধ করা হবে, আজকে ভাপিয়ে নেওয়া হচ্ছে। এই যে এই বাঁশের যে কঞ্চিগুলো দেখছেন, এগুলো দিয়েই ধান সেদ্ধ করা হবে। তো আপনারা দেখতে পেলেন ধান ভাপানো হচ্ছে। তো সকাল থেকে ধানগুলো ভাপানো হচ্ছে। তো এখন ভাপানো শেষ হয়ে গেল। এখন ওই ধানে জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। তো সারা রাত্রি ধানটা ভিজবে, তারপরে সকালবেলা সেটাকে সেদ্ধ করা হবে। তো আমি এখন জল দিয়ে দিচ্ছি সবগুলোতে। তো সকালে সিদ্ধ করে তারপরে শুকোতে দেওয়া হবে। তো আমার জল দেওয়া হয়ে গেল। তো আজকে আমরা সবাই মিলে একটু কুল মাখা খাবো। বাড়ির কুল গাছের কুল একটু একটু মানে বড় হয়েছে, তো কুল মাখা খাবো আমরা। তো গাছ থেকে কুল পাড়া হয়ে গেছে।
তো কুল মাখাতে মাখাতে এখন মনে পড়েছে আমাদের যে কাসন্দি আনা হয়নি জেঠিদের বাড়ি থেকে। তো এখন জেঠিদের বাড়ি গেছি কাসন্দি আনতে। তো চলুন সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন।
আমরা এখন জেঠিদের বাড়ি চলে এসেছি। জেঠিদের বাড়ির সামনে ঢুকতেই বাঁদিকে হচ্ছে মা মনসার মন্দির এটা। আর জেঠিদের বাড়িতে আমরা অনেকবার দরজা ধাক্কা দিচ্ছি, বেল দিচ্ছি, কিন্তু কেউ দরজা খুলছে না। হয়তো জেঠিরা বাড়ির পেছন দিকটায় আছে। তো এদিক দিয়ে আমরা যখন ঢুকতে পারছি না, তাহলে আমরা চাইবো পেছন দিক দিয়ে, যেহেতু জেঠিদের বাড়িতে যাওয়ার একটা রাস্তা আছে, তো আমরা দেখো এই গলির ভেতর দিয়ে কষ্ট করে জেঠিমার বাড়িতে ঢুকে পড়বো কাসন্দি নিয়ে আসতে।
হয়তো শুনতে পাচ্ছে না, ওই জন্য আমাদের দেখ সে ভিতর দিয়ে যেতে হচ্ছে।
এই যে জেঠিমা আমাদের এখন কাসন্দি দিয়ে দিল।
কি?
আমি না হে ধরে খাইবে না, আমি বোতলে তো খাই।
হ্যাঁ, ঝাঁঝ, বিশাল ঝাঁঝ। আমার বিশাল।
মিনাল খায়।
লঙ্কা নিয়ে এসছি।
আবার মনে পড়েছে এখন কাঁচা লঙ্কা নেই, তাই দেখো লঙ্কা গাছে লঙ্কা তুলতে এসছি।
কোথায় আছে? কোনটা থুবো কোনটা ছিঁড়বো বুঝতে পারছি না।
ঝাল নেই তাও লঙ্কাগুলোই তেমন। এই যে আমাদের সেই বিল পাড়, একদিন যাবো ভাবছি এই বিল পাড়ে আপনাদের সবাইকে নিয়ে, কিন্তু যাওয়াই হচ্ছে না। তো সময় করে উঠতে পারছি না, একদিন সময় করে নিয়ে যেতে হবে।
আমাদের এই লঙ্কা
হাতে হাতে লঙ্কা দিতে নেই, চল নিয়ে চল তুই। নন্দিনী, ফুল ভালো লাগছে খেতে? কেমন এরকম করে দেখাও, সুন্দর না? আর কি খাচ্ছ? ওই হাতে কি আছে? চকলেট? তুমি চকলেট খেতে ভালোবাসো?
পাতাতে বেশি ভালো লাগে কুল মাখা। দেবা কুল খাবি না, খাবি না।
এই যে দেখুন, সব শেষে অনেক যুদ্ধ করে এখন কাঁচা লঙ্কা আর ধনে পাতাটা আমরা শিল পাটায় থেতো করে নিচ্ছি। আর এই যে কুলটা তো থেতো করে পাশে রেখেই দিয়েছি, আর ধনে পাতাটা কাঁচা লঙ্কাটা মিহি করে বেটে নিয়ে ব্যাস। এখন যে কুলটা আমরা একটু থেতো করে রেখেছিলাম তার মধ্যে ধনে পাতা কাঁচা লঙ্কা ওই বাটা ওই পেস্টটা দিয়ে দেবো। তার মধ্যে একটু কাসন্দি, তারপরে বিট নুন আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে ব্যাস
সেই স্বাদ, সেই স্বাদ ক, সেই স্বাদ ক।
বলবি তো সেই স্বাদ, সেই স্বাদ।
মাখা।
খাওয়া রিভিউ দিয়ে যা, ওই কেমন খেতে বল। খেয়ে নিয়ে পালালো।
আর এটা আমাদের কুমড়ো পাতায় করে আমরা সবাই নিয়ে খাচ্ছি। এটা কুমড়ো পাতায় করে নিয়ে খেতে আরও বেশি মনে হচ্ছে, দেখতে ভালো লাগে, আরও খুব সুস্বাদু তাই মনে হয়। তো আমাদের খাওয়া হয়ে গেছে, এখন যে যার কাজে লেগে পড়েছি। তো এখানে ছাগলকে খেতে দিচ্ছে। তো সন্ধ্যাবেলায় আমি আজকে কিছু তেমন রান্না করিনি, বাঁধাকপির ঘন্ট রান্না করেছিলাম আর তার সঙ্গে কতগুলো রুটি বানিয়ে নিয়েছিলাম। আজকে রাত্রে খাবারটা এই দিয়ে সেরেছিলাম।
এই যে এটা হচ্ছে বথির শাক, এটা হচ্ছে বথির শাক। এখান থেকে আমরা এখন এর আগাটা কেটে নেব। এগুলো কালকে সকালবেলা পরিষ্কার করে ধুয়ে রান্না করব।
তো বন্ধুরা, আমি এই যে বালিশের কভারগুলো করে নিচ্ছি, সকালে এগুলো ধুয়ে দিয়েছিলাম। তো আজকে সারাদিন কি করলাম সেটা তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।